Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ সোমবার আর আজ হচ্ছে জন্মাষ্টমী। হ্যাঁ, কৃষ্ণ ঠাকুরের জন্মদিন। আর এই দিনটাতে আমার কৃষ্ণ ঠাকুরকে আমি কীভাবে পুজো করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমেই স্নান সেরে পুজোর কাজে লেগে পড়েছি। আজকে আর অন্য কাজ নয়, সবার আগে পুজোর কাজ। প্রথমে ঠাকুরের জায়গাগুলো মুছে ফুল দিয়ে সুন্দর করে আসনটা সাজিয়ে দিলাম। বারবার ফুলগুলো পড়ে যাচ্ছিলো, ওই ফ্যান চালানো ছিল তো তাই আর কি। আর এই জন্মাষ্টমীর সবথেকে স্পেশাল জিনিস হলো তো তাল। তাল ছাড়া তো কিছুই হবে না, তাই প্রথমে তালটা নিয়েই বসে পড়লাম। তালটা ছুলে তারপর একটু জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর নারকেলটা কুড়িয়ে নেব। সোশ্যাল মিডিয়ায় দেখি সবার বাড়িতে একটা করে গপু আছে। আমারও জানো তো খুব শখ আমার বাড়িতেও একটা গপু থাকবে, কিন্তু ওই সাহস হয়ে ওঠে না, এই আর কি। আর এই জন্মাষ্টমী কিন্তু আমাদের বাড়িতে পালন হতো না। আগের বছর আমারই উদ্যোগে এই জন্মাষ্টমী পালন হয়েছে। তবে সে বছর আমি অনেক ভুলও করেছিলাম। কৃষ্ণ ঠাকুরকে আমি সাদা ফুলের জায়গায় লাল জবা ফুল দিয়ে ফেলেছিলাম। পরে জানতে পারলাম কৃষ্ণ ঠাকুরকে লাল জবা ফুল দিতে হয় না, দিতে হয় হলুদ ফুল বা সাদা ফুল। তবে এবছর আমি শুধরে নিয়েছি বাবা, এবছর সাদা ফুলই দিয়েছি, হলুদ ফুল তো পাইনি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে তালটাও ভেজানো হয়ে গেল। আর এদিকে দেখো নারকেল কুড়িয়ে নিচ্ছি, নারকেল কুড়িয়ে রাখছি। এদিকে আমি একটু বড়ার মধ্যে দেবো, একটু ক্ষীরের মধ্যে দেবো, একটু সুজির মধ্যে দেবো। আর আমি একটা নারকেলের দুভাগ করে একটা সাইডে আমি কুড়িয়ে নিচ্ছি। জন্মাষ্টমী তো দুদিন হয়, একদিন জন্মাষ্টমী আর একদিন নন্দ উৎসব। অনেকেই নন্দ উৎসব করে, তোমরা কে কে নন্দ উৎসব করো আমাকে কমেন্টে জানিও। আমি নন্দ উৎসব করি না, আমি এই জন্মাষ্টমীটাই পালন করি আর নিজের হাতেই করি, ব্রাহ্মণ ডেকে কিন্তু করি না। এই জন্মাষ্টমী মানুষের মধ্যে এক অদ্ভুত রকমের আবেগ বলতে পারো, কারণ এই জন্মাষ্টমীর দিন যতই কাজ করো না কেন কোনো কাজই যেন কাজ মনে হয় না। এই জন্মাষ্টমী এক আলাদাই অনুভূতি। ওদিকে আমার নারকেল কোড়াও হয়ে গেছে, এদিকে তালটা নিয়ে বসে পড়লাম, তালের শাঁসগুলো বের করে নিলাম। আর এদিকে একটু লুচি বানাবো, তাই লুচির জন্য ময়দা মেখে নিচ্ছি। আর এই ময়দার মধ্যে একটু তালের রস দেবো। সব কিছুতেই অল্প অল্প করে তালের রস দিয়েছি। আর এদিকে দেখো ময়দাটাও মাখা কমপ্লিট। আর এদিকে আমি স্টোভটা ধরিয়ে নিচ্ছিলাম। স্টোভটা আমি আমার মার কাছ থেকে এনেছি। আগে মা এই স্টোভেই রান্না করতো, মানে ঠাকুরের রান্নাগুলো করতো। তো এখন মার গ্যাস আছে জন্য মার এটা লাগে না, তাই মার থেকে নিয়ে এসেছি। আমার গ্যাস আছে, কিন্তু গ্যাসটা তো আমি সেজন্য আর সেটাতে করলাম না। তাই মাকে বলেছি তোমার তো লাগে না, দিয়ে দাও, আমি এটাতে করব। তো মাও দিয়ে দিয়েছে।
আর এদিকে আমি সুজিটা ভেজে নিচ্ছিলাম, একটু সাদা তেল দিয়েছি, তারপরে সুজিটা দিয়ে দিলাম। সুজিতে সেরকম কিছু দেবো না, কাজু কিশমিশ ছিল না ঘরে তাই আর দিইনি, শুধু একটু নেড়ে চেড়ে ভালো করে আর উপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি তালের ক্ষীরটাও বানিয়ে নিয়েছি, সব কিছু কমপ্লিট। এখন পুজোটা সারবো। দেখো এখানে আমি লুচি বানিয়েছি, সুজি বানিয়েছি, তালের বড়া বানিয়েছি, আর একটু ফল দিয়েছি, সাথে তালের বড়া আর ক্ষীর দিয়েছি একটা প্লেটে। আর এদিকে দেখো ফুলগুলো না সব উড়ে গেছে, সাগর ঘরে এসে বসেছিল আর এদিকে ফ্যান চালিয়েছিল, সবগুলো উড়ে গেছে, তাই আমি আবার ফুলগুলো ঠিক করে দিয়েছিলাম। ফুলগুলো ঠিক করা হয়ে গেছে। আর এখন একটু চন্দন বেটে নেব ঠাকুরের চরণে, আর সব ভোগগুলোতে একটা করে তুলসী পাতা দিয়ে দিলাম। আর এখন ভোগগুলো সব ঠাকুরের সামনে সাজিয়ে দেবো। এদিকে সাগর একটু মিষ্টি এনে দিয়েছিল, সেই মিষ্টিটাও দিয়ে দিলাম। আর একটা করে ফুল সব ভোগের উপর দিয়ে দিচ্ছি। এখন চলো আরতিটা করে নেওয়া যাক। প্রথমেই ধূপকাঠি ধরিয়ে নিলাম, তারপর প্রদীপটাও জ্বালিয়ে নিলাম, আর এখন একটু ধূপকাঠি দেখিয়ে নেব। আমার যেহেতু কোনো মন্ত্র জানা ছিল না, সেজন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা বলেই আমি দেখে দেখাচ্ছিলাম। ফাইনালি আমার পুজো কমপ্লিট। আর এখানে দেখো আমার ঠাকুরকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে সাজিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজ জন্মাষ্টমী, তো তোমাদেরকে সবাইকে রাধে রাধে।